আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাইরা, অবশ্যই আপনারা আমার এই ভিডিওটি দেখে বুঝতে পারবেন বা বুঝতে পেরেছেন যে ভিডিওটি কেন করা হচ্ছে। তো আপনারা অনেকেই জানেন যে এমন কিছু আবাদ রয়েছে বা চাষ করা হয় ফসল, যেগুলো হালাল হারাম নিয়ে প্রশ্ন ওঠে। তো আমি এখানে আজকে যে জিনিসটি দেখাতে যাচ্ছি তা হলো, এই যে দেখেন এখানে হচ্ছে এগুলো হচ্ছে তামাক গাছ এবং তামাক ক্ষেত বলে আমরা সবাই জানি। আর পাশে এই যে জমি, এটা হচ্ছে আমার। তো এখানে আপনারা দেখতে পারতেছেন ভুট্টা। তো যারা এখানে তামাক চাষ করতেছে, আপনারা জানেন যে এখানে অনেক ব্যয়বহুল এবং এই তামাক চাষটা নিঃসন্দেহে হারাম। এই তামাক চাষ নিঃসন্দেহে হারাম, এটি সবাই জানে। কিন্তু এই যে পাশে আমি ভুট্টা লাগিয়েছি, যে ভুট্টা চাষ করা নিঃসন্দেহে হালাল এবং যেখানে আল্লাহ তাআলা বরকত দিবেন বলে আমিও বিশ্বাস করি বা সবাই আপনারা জানেন। তো এই যে তামাক চাষি যারা রয়েছে, তাদের অনেকেই আমাকে এই জমিটি বর্গা নেয়ার জন্য বিভিন্ন সময় বলছিল, কিন্তু আমি দেইনি এই কারণে যে আমি কাউকে খারাপ কাজের জন্য আমি সহযোগিতা করতে পারি না। তো এখানে দেখতে পারতেছেন অনেক জমিতে এরকম তামাক। তো আমি প্রস্তাব রাখবো আপনাদেরকে যে আপনারা তামাক চাষের বিপরীতে আপনারা ভুট্টা লাগাতে পারেন। যে আমার যেরকম আমি গত বছর এই জমিগুলোতে ভুট্টা লাগিয়েছিলাম, সেখানে ভুট্টা চাষে আমার প্রায় প্রতি বিঘায় অর্থাৎ তেত্রিশ শতকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মণ করে ভুট্টা হয়েছিল। তো প্রতি তেত্রিশ শতকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মণ করে ভুট্টা হয়েছিল এবং প্রতি মণ প্রায় সাতশো পঞ্চাশ থেকে আমি এক হাজার টাকা পর্যন্ত বিক্রি করছিলাম। তো আপনারা যদি চাষ করেন, আমি মনে করি আপনারা উপকৃত হবেন এবং আপনারা অনেক লাভবান হবেন। কিন্তু এই ভুট্টা চাষ এর বিপরীতে যদি আপনারা তামাক চাষ করেন, তাহলে অবশ্যই আপনার এই পয়সাটা হালাল এবং হারাম নিয়েই প্রশ্ন থেকেই যাবে। তাই আমি সবাইকে উদ্যত্ত আহ্বান জানাবো, তামাক চাষ না করে আপনারা ভুট্টা চাষ করুন। এই ভুট্টা চাষ করলে আপনারা অনেক লাভবান হবেন এবং আল্লাহ তাআলার সেখানে রহমত থাকবে বলে আমি বিশ্বাস করি। আর আপনারা অবশ্যই ভুট্টা ফলন ভালো পাবেন, সেখানে একটু শ্রম দিবেন। আমি এখানে যে পানি দিচ্ছি, আমি যে পানি সেচ দিচ্ছি সেখানে এবং সার প্রয়োগ করতেছি। ইনশাল্লাহ আমার ভুট্টাটি খুব সুন্দর হয়েছে। আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন, যাতে করে আপনারা ভালো ফসল পান। আমি এটা আশা করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুক এবং আমার এই ভুট্টা আবাদের জন্য যাতে সুন্দর হয়, আমি যেন দীর্ঘদিন পর্যন্ত কোনো হালাল ফসলের বিপরীতে হারাম ফসল ফসল যেন আমি চাষ না করি, এজন্য দোয়া করবেন। আমি যেন সব সময় যে ফসলগুলো হালাল, যেখানে আল্লাহর বরকত থাকবে, এই রকম ফসল যেন সবসময় আমি চাষাবাদ করতে পারি, এই তৌফিক আল্লাহ তাআলা যেন দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।